আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাতে রয়েছে Hmd fusion, যেটা আগে নোকিয়া নামে মার্কেটে আসতো, এখন আসছে Hmd fusion, নোকিয়ার রিপ্লেসমেন্ট বলতে পারেন। তো আমাদের হাতে এই ডিভাইসটি রয়েছে। আপনারা ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এটা কেউ চলে নিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু আসলে এটা কেউ নিয়ে যায় নাই। এইটা ব্যাক প্যানেলটা এরকম ভাবে ডিজাইন করা হয়েছে। কোম্পানি বলতেছে যে এটা হিউম্যান মোবাইল ডিভাইস। তো আজকে আমরা এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা ওয়েট এবং ডিজাইন নিয়ে কথা বলি। ডিজাইনটা তো আপনারা দেখতে পাচ্ছেন একদম খোলামেলা ডিজাইন, ব্যাটারি শুদ্ধ দেখা যাচ্ছে। এর মধ্যে ওয়েট রয়েছে আপনার দুইশত দুই গ্রাম। নিচের দিকে হেডফোন জ্যাক রয়েছে, ইউএসবি টাইপ সি রয়েছে, স্পিকার রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ভলিউম আপ ডাউন বাটন রয়েছে, উপর দিকে আপনার একটি সেকেন্ডারি মাইক্রোফোন রয়েছে এবং এতে I P fifty four water and dust resistance ব্যবহার করা হয়েছে। একটি ভালো দিক হচ্ছে আপনার এখানে কিন্তু আপনারা চাইলে ই সিম ব্যবহার করতে পারবেন। আর যে পিছনে আপনারা যে ম্যাগনেটিক ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা চাইলে ম্যাগনেটিক কাভার ব্যবহার করেও ব্যবহার করতে পারবেন। এই ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে আইপিএস এলসিডি নব্বই রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে। এটা কোনো কথা? নয়শো পঞ্চাশ রিয়ালের একটি ফোনে মাত্র নব্বই রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। পিক ব্রাইটনেস হিসেবে রয়েছে six hundred peak brightness. Display size হয়েছে আপনার six point five six, screen to body ratio রয়েছে আপনার eighty three point four percent. তো মোটামুটি আপনি যদি প্রাইস নিয়ে কথা বলেন তাহলে আপনার মনে হবে এটা কি দিল ভাই, ইটের মতো একটা মোবাইল, এর মধ্যে বেজেলস রয়েছে আপনার খুবই বড় সড়ো। তারপর রেজলিউশন নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন seven hundred twenty into one thousand six hundred twelve pixel resolution, যার মধ্যে রয়েছে টু সিক্সটি নাইন পিপিআই। বাইরে ভাই Nokia hmd রূপে ফিরে আসবে এটা ঠিক আছে, কিন্তু এগুলা কি দিচ্ছে তারা এত টাকা দিয়ে, এগুলা কি দিচ্ছে? প্ল্যাটফর্ম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন রয়েছে, যার মধ্যে দুই বছরের আপডেট পাওয়া যাবে। চিপসেট হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন ফোর জেন টু। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা বর্তমান কাতারের মার্কেট প্রাইস হচ্ছে আপনার নয়শত পঞ্চাশ রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় বত্রিশ হাজার টাকার মতো পড়ে। মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ব্যবহার করা হয়েছে, আর আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এত কিছু দেওয়ার পরেও এই ফোনটিতে আপনারা মাত্র টেন এইটটিপি ভিডিও ধারণ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি রয়েছে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ওয়াইফাই রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে, এনএফসি সাপোর্টেড, ওটিজি কানেকশন রয়েছে, পাঁচ হাজার এমএজের একটি ব্যাটারি রয়েছে, থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জিং রয়েছে। তো এই ছিল Hmd fusion. আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ডিভাইসটির সাথে কিন্তু আপনার শুধুমাত্র একটি টাইপ সি কেবল পাওয়া যাচ্ছে, এর মধ্যে কোনো কাভার নাই, কোনো অ্যাডাপ্টার নাই।